হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দুদিন পরেই আমার এক বিশেষ দিন, মানে আমার ছেলের বিশেষ দিন মানেই আমারও বিশেষ দিন। তো তার জন্য আমি অল্প কিছু কেনাকাটা করেছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যেহেতু পয়লা বৈশাখে কিনতে পারিনি বলে ছেলের খুবই কষ্ট, তাই স্বাভাবিক বাচ্চা মানুষ একটু সবাই নতুন জামা কাপড় পরলে ওরও তো একটু ইচ্ছা। যাই হোক, আমি আর করতে পারিনি, দিতে পারিনি, খুবই আমারও মন খারাপ ছিল, তো একটু জোগাড় করে কিনলাম। দিয়ে প্রথমেই দেখাই ছেলের এই যে হাফ প্যান্ট কিনেছি তিনটে। ওই তিনটে হাফ প্যান্ট বাড়িতে পরার জন্য, তো ঢেলেই দিই সব। আর এই যে একটা গেঞ্জি কিনেছি ছেলের জন্য, এই যে একটা গেঞ্জি, গেঞ্জিটার কালারটা তো আমার খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। একটা ফুলাতা গেঞ্জি। আর এই প্যান্টটা, এই যে একটা ফুল প্যান্ট কিনেছি, পড়তে টড়তে যায় একটু দরকার হয়। তো এই প্যান্টটাও একজন ওকে খুব মানে গিফট করেছে, মানে টাকা দিয়েছে, সেটা দিয়ে আমি কিনে দিয়েছি, ওর নিজের কেউ একজন। আর এই যে আমার জন্য কিনেছি দুটো ব্লাউজ, আর কিনেছি এই যে একটা গরমের জন্য হাতা কাটা নাইটি। কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। দেখো কি সুন্দর কালারটা, তোমাদের দূর থেকে দেখাচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। তো এই ছিল আজকে আমার কিছু কেনাকাটা। ছেলের দুদিন পরেই একটা স্পেশাল দিন, তো তোমরা পরের ভিডিওতে আবার দেখতে পারবে কি স্পেশাল দিন, চেষ্টা করব দেখানোর। তো ভিডিওটা কেমন হলো আর আমার কেনাকাটাটা কেমন হলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করো। টাটা।